আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো দীর্ঘ অনেকদিন পর চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে, ফ্রি গেমিং ইউটিউব চ্যানেলে আমি আবারও ব্যাক করেছি। তো আজকে যে ভিডিওটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, আমার কিন্তু ইভো এম এইটিন সেভেনটা খুবই পছন্দের, এমনকি ওইটা আমার কাছে বেস্ট একটা ইভো গান বলে মনে হয়, কারণ ওইটার ম্যাক্সিমোটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তাই ওটা আমার কাছে অনেক ভালো একটা ইভো গান, এমনকি আমার কাছে সর্বকালের সেরা ইভো গান ওটা কি আমি মানি। তো আজকে ওটা বার করার জন্য আমি একটা মান্থলি মেরে এসেছি। আমি কিন্তু ভাই গরিব মানুষ,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তোমাদের মতো দশ হাজার বারো হাজার ডায়মন্ড টপ আপ করার মতো ওই স্বার্থ নাই, তাই আমি একটা মান্থলি মেরে এসেছি। যদি এই ডায়মন্ডের মধ্যে আমি পেয়ে যাই তাহলে কিন্তু তোমরা আমার কাছ থেকে পাঁচটা উইকলি পাবে। যদিও গরিব হই কিন্তু তোমাদের গিভওয়ের ভিতরে আমি কোনো ঝামেলা করব না। তো তোমরা গিভওয়ে পেতে কিন্তু ফটাফট তোমরা আমাদের কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা লিখে কমেন্ট করে যাবে আর লিখে দিবে নাইস ভিডিও। আর তোমরা দেখতে থাকো যতক্ষণ পর্যন্ত আমি ইভো এম এইটিন সেভেন না পাই। আর হ্যাঁ, আমি গরিব হতে পারি, কিন্তু আমি একটা কথা বলে দিলাম যে আমি তোমার ইভো এম এইটটি সেভেন পাওয়ার আগ পর্যন্ত আমি কিন্তু স্পিন মারা বন্ধ করব না। এবার আমার যত হাজার লাগুক যত লাখ লাগুক বলে দিলাম, বাকিটা তোমরা দেখতে থাকো, আর বেশি বয়স দিব না, তোমরা স্ক্রিনটা তোমরা নিজেরাই দেখতে থাকো, তারপর দেখি কোন সময় পাওয়া যায়। গাইস এটা কি পড়ে গেল ইভো এম এইটিন সেভেনে? ভাই ফার্স্ট মানে ফার্স্ট ইভো গানই আমাকে দিয়ে দিল ইভো এম এইটিন সেভেন। ভাই আমি এত খুশি হলাম ভাই, কি করবো ভাই। আমার কিন্তু পাঁচটা উইকলি তোমরা জরিমানা লাগিয়ে দিলা অলরেডি, কারণ আমি ইভো এম এইটিন সেভেন পেয়ে গেলাম। তো এখন তোমাদেরকে আমি বলি যে দাঁড়াও আগে ইভো কার্ডটা একটু দেখে নেই, লেভেলটা বাড়িয়ে নেই, দাঁড়াও শুনো আমি লেভেলটা বাড়াই আর তোমাদেরকে বলি। আমার লেভেল অত বাড়াতে পারবো না, কারণ আমার কাছে ডায়মন্ডও নাই আর টোকেন আছে কম, একদম দুই লেভেল করে রাখি। আর তোমরা গিভওয়েটা যে পাবে ওটা তো বললাম না, যে তোমরা বললাম যে ইউআইডি দাও, কিন্তু গিভওয়ে পেতে তোমাদের যে আরো কাজ আছে, গিভওয়ে পেতে ভিডিওটা পাঁচ জনের কাছে শেয়ার করবা, আর প্লাস যেভাবে বললাম কমেন্ট করতে নাইস ভিডিও, তারপর তোমাদের ইউআইডিটা দিয়ে যাবে বাস। তারপর আমি আরেকটা ভিডিওতে বা আমার ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে বা আমার টিকটক অ্যাকাউন্টে দেখিয়ে দিব যে কারা কারা গিভওয়ে পেয়েছে। আমার চ্যানেলে কিন্তু অত অডিয়েন্স নাই আর অত ভিউজ আসবে না, আমি জানি তোমরা চাইলেই আমার কাছ থেকে অনেকেই পেতে পারো, কারণ আমার অডিয়েন্স কম, আমার কাছ থেকে পাওয়া একদম সুবিধা এবং একদম সহজ ওয়ে। তো তোমরা তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো রাখবে চারপাশ।